আসসালামু আলাইকুম। জাকির আলীর এই ভিডিওটা দেখেন আপনারা, অফের কত বাইরের একটা বল টেনে লেগের দিকে খেলতেছে Zakir Ali. মানে আপনার কি এই জায়গাটায় কমন সেন্সের অভাব? বুঝি না আমি। অফসাইডের বাইরে এত বাইরের একটা বল আপনি কেন টেনে লেগের দিকে খেলবেন? না আপনার কি বুঝে আসে না যে এই অফের বলটা আমাকে অফে শট খেলতে হবে, লেগের বলটা আমাকে লেগে খেলতে হবে? দিন শেষে আপনার এই উদ্ভট ব্যাটিংয়ের জন্য যে বাংলাদেশ দল চাপে পড়ে, আপনি কি এই জিনিসটা বোঝেন না Zakir Ali? আপনার এই উদ্ভট ব্যাটিং দেখে পুরো বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা মানে হতাশ হয়ে যাচ্ছে। দিন শেষে বাংলাদেশ ক্রিকেটেরই কিন্তু ক্ষতিটা হচ্ছে। আপনি কেন এই জিনিসটা বোঝেন না যে আমার লেগের আমার অফের এত সাইডের যে একটা বাইরের বল, হয় আমি বলটা ছেড়ে দিই, না হলে আমি অফেই শট খেলি, টেনে আমি লেগের দিকে খেলতেছি। মানে আমি বুঝেন, আপনি কি লেগ সাইডের বল অফ সাইডে খেলবেন? আপনি কি লেগের বল অফে খেলবেন আর অফের বল লেগে খেলবেন? আপনার কি মাথায় মানে পরিকল্পনা কি এটা নাকি যে অফ সাইডে বল করলে আমি লেগ দিকে খেলবো, লেগ সাইডে বল করলে অফের দিকে খেলবো? লাস্ট দশ পনেরো দিন ধরে মোহাম্মদ আশরাফুল এবং সালাউদ্দিন সাহেব তাকে কোচিং করে যাচ্ছেন, তাকে মানে প্র্যাকটিসের উপরে রাখছেন তাকে। এবং একটা সময় দেখলাম মোহাম্মদ আশরাফুল সাহেব বলছেন, জাকির তুমি লেগ সাইডে কোনো শট খেলবে না, তুমি যা খেলবে সব অফের দিকে, যা খেলবে সব অফের দিকে। মানে প্র্যাকটিসে আপনি দেখলাম যে অফের দিকে আপনি মানে শট খেলতেছেন, কিন্তু ম্যাচে এসে যা তার উল্টোটা হয়ে গেল। ম্যাচ খেলতে এসে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে আপনি অফের বলও লেগে খেলতেছেন, তাইলে আপনার প্র্যাকটিস করা লাভ কি? দিন শেষে কোচ আপনাদের এত অনুশীলন করায়, আপনি কোচের কথা মানেন না, আপনি অমান্য করেন তার কথা। আপনি প্র্যাকটিসে অফসাইডে খেলতেছেন, কিন্তু ম্যাচে এসে আপনি অফে খেলেন না, আপনি লেগে খেলতেছেন, অফের বল টেনে লেগে খেলতেছেন। তা দিন শেষে ওই যে ওই পজিশনটায় আপনি খেলতেছেন, ওই পজিশনে আপনি যদি খারাপ খেলেন তাহলে আরেকটা ক্রিকেটারকে সুযোগ দেওয়া যায়। দিন শেষে আপনি একটার পর একটা সুযোগ পেয়ে যাচ্ছেন, কিন্তু কাজে লাগাইতে পারতেছেন না। ওই পজিশনটার জন্য সাব্বির রহমানও পারফেক্ট ছিল, ওই পজিশনটার জন্য আরেকটা তরুণ ক্রিকেটার পারফেক্ট ছিল, কিন্তু ওই পজিশনটা আপনাকে ছেড়ে দেওয়া হয়েছে। আপনি ম্যাচের পর ম্যাচ খারাপ খেলে যাচ্ছেন, তারপরও আপনাকে নির্বাচকরা সুযোগ দিয়েই যাচ্ছে, কিন্তু আপনি কাজে লাগাইতে পারছেন না। সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, আপনি যদি এইরকম খেলেন, আপনি যদি এইরকম পারফরমেন্স করেন, অপের বল লেগে টেনে ব্যাট করেন, তাহলে তো দিন শেষে দেখা গেল বাংলাদেশি ক্রিকেটের চরম ক্ষতির মুখে পড়ে যাবে। আপনার নিজে থেকে একটু বোঝা উচিত ছিল যে আমি কেন অপের বলটা লেগে টেনে খেলবো, আমি অপের বলটা অপে কাট খেলি, শট খেলি, খেলি না অপে খেলি, আউট হবো, হন আপনি আউট হন, সমস্যা নেই। আপনার তো সাহস করতে হবে যে দিন শেষে আমার অপের বল অপে খেলতে হবে, আপনি আউট হন, এটা আমাদের সমস্যা নেই। কিন্তু আপনি যে অপের বল লেগে খেলতে যা একের পর এক বল খেলে যাচ্ছেন, একের পর এক বল ডট করছেন, আপনি মানে আপনার গায়ের শক্তি দিয়ে আপনি মারতেছেন, আপনার শরীরে শত শক্তি আছে সেই শক্তি দিয়ে মারতেছেন। আসলে ভাই দিন শেষে ক্রিকেটটা শক্তির খেলা না, ক্রিকেটটা মূলত স্কিলের খেলা। আপনি যদি স্কিলটাকে কাজে লাগাতে না পারেন তাহলে আপনি কখনোই ক্রিকেটে বেশি দিন সার্ভিস করতে পারবেন না। আপনি ক্রিস গেল না যে প্রতি বলে ছক্কা মারবেন, আপনাকে ছয় চার মারতে হবে, প্লাস আপনাকে এক সাইড থেকে সিঙ্গেল খেলে যেতে হবে, আপনাকে স্ট্রাইক রোটেট করতে হবে, অপের বল অপে লেগের বল লেগে খেলতে হবে। আপনার যেদিকে যে পরিমাণে কমফোর্টেবল আপনি সে পরিমাণে খেলতে পারবেন।
আপনি যদি দিন শেষে লেগে খেলে দলকে জেতাতে পারতেন, আপনি নিজে কন্ট্রিবিউট করতে পারতেন, আপনার নিজের ব্যক্তিগত রান করতে পারতেন, তাহলে দিন শেষে এই বিষয় নিয়ে কোনো আলোচনাই হতো না। ইভেন এই বিষয় নিয়ে প্রথমে আপনার এই বিষয়টাগুলো নিয়ে কোনো আলোচনাও হয়নি। আপনি প্রথম দিকে লেগে খেলে ম্যাচ জিতিয়েছেন, আপনি নিজেও রান করেছেন, কিন্তু দিন শেষে এইসব বিষয় নিয়ে আপনাকে কখনো কেউ জেরা করেনি বা আপনাকে নিয়ে কেউ আলোচনা সমালোচনাও করেনি। দিন শেষে এখন করে কেন? কারণ আপনার কারণে বাংলাদেশ দল হারতেছে, আপনার নিজের ব্যক্তিগত পারফরমেন্স নেই, এই কারণে আপনাকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। আপনি যদি এই জিনিসটা যত তাড়াতাড়ি বুঝবেন তত বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো, আপনার জন্য ভালো। অন্যথায় আপনি যদি এই জিনিসটা না বোঝেন তাহলে আপনি বাংলাদেশ ক্রিকেটে সার্ভিস করতে পারবেন না। একদিন না একদিন আপনাকে ড্রপ দেবে, আর ওই ড্রপটাই হবে আপনার মানে ক্যারিয়ারের শেষ ড্রপ। কারণ এটা Bangladesh cricket, এখানে অসংখ্য ক্রিকেটার এসেছে, অসংখ্য ক্রিকেটার চলে গেছে। আজকে মোসাদ্দেকের মতো ক্রিকেটাররা সুযোগ পান না, মেহেদী হাসান মিরাজ দলে রয়েছেন বলে। ভিডিওতে আপনাদের মতামত জানতে চাই Zakir আলীর এই উদ্ভট ব্যাটিং দেখে।